আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা গরু কি সুন্দর দাঁড়ায় আছে এবং আশেপাশের পরিবেশটা একটু খেয়াল করে দেখেন। আমি আসতেছি আমার একটা কুকুরকে নিয়ে। এই কুকুরটা আমার বাসার নতুন সদস্য, এ সবসময় আমার সাথে থাকতে চায়। এখন আমি মূলত আমার গরুদেরকে খাইতে দেব। আসলে আমার স্বপ্ন একটাই, সেটা হচ্ছে আমি একজন বড় গরু পালক হব, একজন বড় খামারি হব। কিন্তু এখন সেটা পূরণ করার জন্য তো আমার অবশ্যই অনেক অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং ঠিকমতো কাজ করতে হবে। দেখেন ভিউয়ার্স, এখন আমি আমার গরুকে খাইতে দিচ্ছি। সাধারণত আমি আমার এই গরুগুলাকে দানাদার খাবারটা আগে দিয়ে থাকি, আর দানাদার খাবারের ভিতরে কিন্তু পানির পরিমাণটা আসলে কমই থাকে। আমি বেশি পরিমাণে পানি দেই না, দিলে তো 2-3 বালতি পানি দেওয়াই যায়, কিন্তু অত পানি দিয়ে কোনো লাভ হবে না, কারণ অতিরিক্ত পানি দিলে শুধু পেটটাই ঢোল হয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না, শুধু পেশাবটাই করে। সেজন্য আমি পানির পরিমাণটা কমিয়ে দানাদারের পরিমাণ একটু বাড়িয়ে কি সুন্দর করে মাখো মাখো করে দিই। দেখেন ভিউয়ার্স, আমার কুকুরটা কিন্তু আবারও কিন্তু আমার সাথেই চলে আসলো, কারণ সে আমাকে অনেক ভালোবাসে। তাকে আনছি 3 দিন হলো, তার নাম রাখছি আমি পপিও। তো পপিও সাহেব কিন্তু আমার সাথে থাকতে ভালোবাসে। পপিওর আগে ছিল অরিও নামে একটা কুকুর, সেই কুকুরটা যাই হোক কেউ একজন বিষ খাওয়ায় মারা ফেলছে। তো তাকে আমার বাসাতে আমি পুঁতে রাখছি, কারণ তার জন্মটা হয়েছিল আমার বাসাতে। তাই এটা ভাবলাম যে যেহেতু তার জন্মটা আমার বাসাতে হয়েছে, তাহলে তো দাফন কাফন মানে দাফনের কাজটা আমার বাসাতেই হোক আর কি। সেও তো আল্লাহ তাআলার একটা সৃষ্টি, তাকে তো আর অপমান করা যাবে না। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার কালাচাঁদ। কালাচাঁদকেও আমি খাইতে দিলাম। দেখেন খাবারটা কত সুন্দর ঘন ঘন খাবার। এখন আপনারা বলেন তো এখানে আমি কি কি দিছি? আসলে খুব সহজ, এসিআই কোম্পানির ফিড এবং গুঁড়া, এই দুইটাই দিছি, আর কিছু দেইনি। এই দুইটাতে মানে এই দুইটা মিল্লা দিছি একটাই কারণে, ফিডের কাজ হচ্ছে গরুর শরীর স্বাস্থ্য ভালো করা এবং গুঁড়ার কাজ হচ্ছে গরুর পাকস্থলীতে সব কিছু হজম শক্তি মানে বৃদ্ধিতে কাজে লাগে আর কি। এই দুইটা মিলেই আর কি করা। আর যেটা ঝুলতেছে সেটা হচ্ছে পিঙ্ক সল্ট। এটা কথা না হয় অন্য কোনো দিন বলবো নি। দেখেন ভিউয়ার্স, গরুগুলো কিন্তু খুব মজা মজা করে খাওয়া দাওয়া করতেছে। এবার আমি যাচ্ছি আমার পটকা মামুর কাছে। পটকা মামুর কথা কি আর বলবো ভিউয়ার্স, এ তো মনে করেন যে একটা মাশাআল্লাহ একটা খুব ভালো জাতের একটা গরু। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি চান এই ক্যাটাগরির গরু পালন করেন 4 থেকে 5টা, পুরোপুরি যদি একটা বছর পালন করতে পারেন তাহলে আপনার 5 গরুর দাম হবে 5 লক্ষ টাকা, কিংবা 5 লক্ষ টাকাটা ভুল বললাম, 10 লক্ষ টাকা হবে। 10 লক্ষর মধ্যে ধরে নেন 2.5 লক্ষ টাকা আপনার খরচ এবং 2.5 লক্ষ টাকা আপনার লাভ। এটা কিন্তু একদম সঠিক একটা কথা বললাম। যদি বিশ্বাস না থাকে তাহলে একবার চেষ্টা করে দেখুন। তবে হ্যাঁ, আমি বলবো না যে আপনার পুঁজি কম, আপনি হয়তো কত বড় একটা ভালো জাতের গরু পালেন। আমি বলবো যে আপনার যেমন পুঁজি আপনি তেমন ক্যাটাগরির গরুই পালেন। কারণ আমি যেমনটা শুরু করছি, এই তিনটা গরু পালন করা, প্রথম দিকে ভাবছিলাম যে অনেক সহজ, তেমন কোনো প্যারা নাই, খাওয়া খাইয়ে দিয়ে করবে, ঘুমাবে, খাওয়ার খরচ চালাতেই পারবো, কোনো বিষয় হলে এটা। কিন্তু এখন আমি আস্তে আস্তে বুঝতে পারতেছি, যখন আমার মাথার উপরে পরিবারের চাপটা এসে পড়লো, তখন আমি বুঝতে শিখলাম যে না, আসলে এই সেক্টরে যেমন মজা তেমনই সাজা। সাজাটা তখনই হয় যখন আপনার ঘরে গরুর খাবারের সংকট দেখা দেয়, এবং তখনই অনেক বেশি ভালো লাগে যখন আপনার ঘরে গরুর খাবারের কোনো সংকট নাই, গরুর খাবার আছে পর্যাপ্ত পরিমাণে, প্লাস আপনার কাছে মোটামুটি কিছু টাকা পয়সা জমানো আছে, যদি গরুর কোনো অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে আপনি চিকিৎসা করলেন এবং গরুটাকে সুস্থ করে নিলেন। তাই আমি বলবো যে আপনারা একটু বুঝে শুনে কাজ করেন, এমন কোনো ভুল করবেন না যে ভুলের কারণে আপনাদের কোনো ক্ষতি হোক। এই যে দেখেন ভিউয়ার্স, আমি আমার গরুদেরকে ঠিক এইভাবে দানাদারের সাথে খড়টাকে মিশিয়ে দিই। এতে করে কি হচ্ছে, খাবারটা কিন্তু মানে খাইতেও একটু স্বাদ হয় হয়তোবা, এবং খাবারটা কিন্তু হজম হয়, হজম হতে সুবিধা হয়। আর যখন জাবরটা কাটে তখন কিন্তু জাবরটা কাটতেও এরা খুব মজা পায়, কারণ শুধু দানাদারে জাবর কাটলে ভালো লাগে না, দানাদারের সাথে খড়টা আসে, জাবর কেটে আবার খায়, আবার বের করে দেয়, এমনটাই এরা করে। আর দেখেন কুকুর সাহেব অর্থাৎ মানে পপিও কিন্তু আমার সাথেই আছে। আচ্ছা, পপিওর সাথে পার্সোনালভাবে আজকে দেখা করাবো আপনাদের সবাইকে। ওকে আমি কীভাবে ট্রেন করতেছি এ বিষয়ে আমি নেক্সট একটা ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। আমি কিন্তু শুধু কুকুর নয়, আমি কিন্তু বিড়ালও পুষি, বিড়াল আছে, কুকুর আছে, কবুতর আছে, মুরগি আছে, আর গরু তো দেখাই নিত্যদিন। এই কয়েকটা প্রাণী মিলে আমার একটা ছোট্ট একটা পরিবেশ। যদিও আমি চাইলে কিন্তু আরও কিছু পালন করতে পারবো, কিন্তু আমি আর্থিকভাবে একটু দুর্বল দেখে কিন্তু আমি এখনও এইসবে প্রতি অত গুরুত্ব দিচ্ছি না। মূলত গরু এবং দেশি মুরগি এই দুইটাই হচ্ছে আমার মেইন টার্গেট। মানে গরু এবং দেশি মুরগি থেকে আমি হয়তো একটা মোটা প্রফিট আনতে পারবো, এইটা একটা আশা আছে আমার। এই জন্য আমি দুইটার পেছনে একটু সময় দিচ্ছি। এখন দেখা যাক কি হয়। ছাগল টাগলের উপরে আমার তেমন একটা ভরসা নাই, তাই আমি ছাগলের প্রতি এতটা গুরুত্ব দিচ্ছি না। এখন মেইন টার্গেটটাই হচ্ছে হলো গরু এবং দেশি মুরগি। আমার দেশি মুরগি আছে 10-15টা, তো আমার টার্গেট হচ্ছে আমার যদি 30 পিস, অনলি 30 পিস যদি দেশি মুরগি থাকে, তাহলে আমার ঘরে জিগজ্যাগ করে প্রত্যেকটা দিন ডিম আসবে। ধরে নেন 10টা মুরগি এখন ডিম দিল, 10টা মুরগি 10টা দিন ডিম দিল, ঠিক আছে, 10টা দিন 10 দিন যদি ডিম দেয়, 10টা মুরগির থেকে আমি 100টা ডিম পাইলাম। তারপর তারা কুচো লাগলো এবং ওরা কুচো লাগার পরে আরও এক্সট্রা যে 10টা মুরগি থাকলো তারা ডিম দিল। মানে মোটে 30টা মুরগি আমি একটা সিস্টেমে তৈরি করে নিব, যেন আমার বাসাতে যেন প্রত্যেক দিন ডিম থাকে। তো তবে সেটা শুধু শীতকালীন বিজনেস, এটা শীতের মধ্যে আমি ডিম সেল করব এবং যখন গরম আসবে তখন কিন্তু আমি অবশ্যই ডিম নয়, আমি অবশ্যই বাচ্চা ফোটাবো এবং বাচ্চাগুলোকে বড় করব 3 মাস 4 মাস পালন করে। মোটামুটি পালন উপযুক্ত কিংবা মাংসের উপযুক্ত একটা সাইজে নিয়ে এসে তারপরে আর কি সেল করব। এটা হচ্ছে আমার টার্গেট। আমার একটা ছোট্ট ঘরও আছে, মোটামুটি ঘরে 20টা 30টা মুরগি আরামায়েশে না থাকতে পারলেও মোটামুটি চাপাচাপি করে থাকতে হবে রাতটা, এবং দিনের বেলাতে আমি ছাইরা দিয়ে পালন করব। আর কিছু খাঁচা ম্যানেজ করব, যে খাঁচাগুলোতে আমি মনে করেন যে যখন বাচ্চা ফোটাবো তখন সেই বাচ্চাগুলোকে যেন তারা ঠিকভাবে ওষুধ দিতে পারে এবং ঠিকভাবে খাবারটা খাওয়াতে পারে, এইদিকে একটু খেয়াল রাখার জন্য এই সিস্টেমটা করব। তাই আমি বলতেছি যে আমার যেটা ইচ্ছা যে আমি মুরগি এবং গরু, আর গরু তো আমাকে প্রত্যেকদিন দুধ দিচ্ছে না, কারণ এগুলো তো ষাঁড় গরু। তাই ষাঁড় গরু নিয়ে আমার এখন কোনো মাথা ব্যথা নাই। ষাঁড় গরু পালন করতে গেলে ধৈর্যের প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয় এবং সময়ের প্রয়োজন হয়। এই তিনটা জিনিসের প্রয়োজন থাকতেই হবে। তাছাড়া কিন্তু এই সেক্টরে কিন্তু জীবনে 5টা পয়সাও কিন্তু কামাই করতে পারবেন না ভিউয়ার্স। আমি কিন্তু মাঝে মধ্যেই কিন্তু মানে হিমশিম খেয়ে যাই এই গরুগুলোর খাবার খরচ বহন করতে যেয়ে, কিন্তু আবার যখনই লক্ষ্য করি যে না আলহামদুলিল্লাহ কোনো না কোনো দিক থেকে আমি একটু হেল্প পাই, যার কারণে আর কি কোনো রকমের পেইনটা হয় না। দেখেন ভিউয়ার্স, আমার পপিও হুট করে বাইরে চলে গেছে। আসলে রাস্তার সাথে বাইরে হওয়ার একটাই ঝামেলা, কুকুর বাইরে চলে যায় এবং অন্য কুকুরের হাতে দেখেন এমনি মার খাইতে নেয়। যাই হোক, আমি দরজাটা লাগাই দিলাম, কারণ ও একে মারতেই নিছিল। দেখেন ভয়ে এখন কেমন সরাসরি দেখছেন কীরকম ভয় পাইছে। মানে আমি যদি একটু লেট করতাম যাইতো তাহলে কিন্তু এতক্ষণে কিন্তু একে কিন্তু একদম কামড়ে টামড়ে কিন্তু অবস্থা খারাপ করে দিত। যদিও ওই কুকুরটা কিন্তু আমারই ছিল, আমি ওকে বাসা থেকে বের করে দিচ্ছি। তার মূল কারণটা হচ্ছে ও আমার কবুতর খেয়ে নিচ্ছে। যাই হোক, এটাই হচ্ছে আমার পপিও, সবাই দেখেন এখন এটা একটা ছেলে কুকুর। একে আমি অনেক আদর যত্ন করে মানুষ করব, মানে বড় করব ইনশাআল্লাহ। আপনারা সবাই এর জন্য দোয়া করবেন এ যেন বড় হয় এবং একে যেন আমি ঠিকমতো খাবারটা খাওয়াতে পারি। তবে এ ছোট কুকুর দেখে এ তেমন কিছু খায় না, মানে পাউরুটি দুই বেলা পাউরুটি দিই, সাথে একটু ভাতটা যেটাই হোক খাওয়াচ্ছি। এগুলোর উপরে এ এখন আছে, আল্লাহ তাআলা একে বাঁচায় রাখছে। দেখেন এটা হচ্ছে আমার বাড়ির একটা পরিবেশ, ছোট্ট একটা বাড়ি আমাদের। এক পাশে গোয়াল বানাইছি, তো গোয়ালে এটা হচ্ছে কবুতর টবুতর থাকে, আরও ফাঁকা কিছু স্পেস আছে, এগুলাতেও আর কি আমি কিছু গরু ছাগল পালন করবো ইনশাল্লাহ। তবে এখন না, সময় আছে, সময়ের সদ্ব্যবহার করতে হবে। এত তাড়াতাড়ি মানে পাগলের প্রলেপের মতন তাড়াহুড়ো করতে হবে না। এবং আমি কিন্তু ভিউয়ার্স একটা বিজনেস চালু করছি, সেটা হচ্ছে আমি গরুর গোবর আর ফেলে দিচ্ছি না, আমি গরুর গোবরগুলোকে বস্তায় তুলে তুলে রাখতেছি এবং সেই গোবরগুলোকে সার বানাচ্ছি। সার বানায় প্রতি বস্তা আমি 50 থেকে 60 টাকা করে বিক্রি করার চিন্তা ভাবনা করছি। এখন আমি দুইটা ব্যানার আর কি টাঙ্গাই দিছি, এখন দেখা যাক আসলে কি হয় না হয়। আমি একটা ব্যানার তৈরি করব, ছোট্ট একটা ব্যানার তৈরি করবো যে গরুর গোবর সার বিক্রয় হয় এক বস্তা 50 টাকা।
না না আমার নাম্বারটা লিখে দিব। তাহলে দেখা যাবে যে মোটামুটি এই বিজনেসটা একবার রানিং হয়ে গেলে তারপর থেকে আর টেনশন নাই। ভালো একটা উদ্যোগ নেব এটা আমি। তো এখন না, আগে আমি কিছু কয়েক বস্তা 10-15 বস্তা গোবর আগে আমি জমা করবো। এখন আপাতত আমার কাছে 3 বস্তা গোবর জমা আছে, আরও 7-8-10 বস্তা গোবর আমি রেডি করব। তারপরে ইনশাল্লাহ আমি বিজনেসটা চালু করে দিব। এটা কিন্তু একটা খুব সুইট একটা বিজনেস, মানে বুদ্ধি খাটায় যদি চান আপনারাও কিন্তু করতে পারবেন। এতে করে মোটামুটি এই দিক থেকে একটু সতর্ক হতে হবে যে কেউ যেন বাটপারি না করতে পারে, মানে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয় সেটা করা উচিত। আমার কথা হচ্ছে আমার বাসা থেকে আমি মাল বিক্রি করব সারটা, তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং আমার বাসা থেকে সারটা দেখে শুনে নিয়ে যাবে। আমি রিক্সা পর্যন্ত তুলে দিতে পারবো, কিন্তু আমি বাসায় যেয়ে নেমে বা অত কিছু করতে পারবো না, কারণ আমি একটা ব্যস্ত মানুষ। আমার দোকান আছে, দোকান সামলাতে হয় এক হাতে, তারপরে আবার গরুদের একটু একটু যত্ন করতে হয়। মানে মোটামুটি আমি বাসা থেকে শুরু করে দোকান পর্যন্ত সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত একজন মানুষ। আর এর ফাঁকে যে বিজনেসটা আমি চালু করতেছি, দেখা যাক এটা কতটুকু আমি এগোতে পারি। শহর অঞ্চলে তো এভাবে গোবর পাওয়া যায় না, আর ওভাবে অতগুলো গোবর কেউ নিতেও চায় না, তাই আমি এই বুদ্ধিটা খাটাইছি। আগে আমি গোবর সারটা তৈরি করে নিব, 10-15 বস্তা গোবর সার তৈরি করে নিয়ে তারপরে আমি বিজনেসটা ইনশাল্লাহ চালু করব। আর গরু যেহেতু আছে আমার বাসায় ইনশাল্লাহ গোবরের টেনশন নাই। আর আমি গরুদেরকে যে জিনিসগুলো খাওয়াচ্ছি, এখান থেকে যে গোবরগুলো আসে, এই গোবরের সার কিন্তু অনেক ভালো একটা সার হবে, এটা আমার ধারণা, আমার তাই মনে হয় আর কি ভিউয়ার্স। আচ্ছা, আরেকটা কথা আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ভালোভাবে কাজ করতে হবে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমি এখন চলে যাব, আবার আপনাদের মাঝে আমি হাজির হব। তৎক্ষণাৎ আপনারা সকলে ভালো থাকার চেষ্টা করেন এবং সুস্থ সবল থাকেন। আর কি আর বলবো ভিউয়ার্স, গরুগুলো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করতেছে, তো খাওয়া দাওয়া করুক, গরুর কাজ গরু খাবে। আমি এখন মনে করেন যে চলে যাব। যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম।